করেছিল।
আমি
শুভঙ্কর হাট, কেমন লাগছে?
হাট, খুব ভালো।
একটু এদিকে এবার ফের, একটু পেছন দিকে হাঁটতে হাঁটতে বল কেমন লাগছে।
এটা আবার কিরকম?
কেমন লাগছে সেটা বল, এদিকে আয়।
পেছনে ফের, পেছনে ফের, ব্যাকে আয়।
এবার ফের কেমন লাগছে, কতটা ভালো?
খুব ভালো, অনেকটা ভালো।
আচ্ছা স্যার রাজবাবু, আপনি এবার একটুখানি বলুন কেমন লাগছে।
ব্যাপারটা হচ্ছে প্রকৃতির মাঝখানে সবসময় হারিয়ে যাই। আমার প্রকৃতি হচ্ছে আমার আরেকজন প্রেমিক।
প্রেমিক,
এই কেলো করেছে রে।
প্রেমিক, not প্রেমিকা, প্রেমিক।
প্রেমিকা,
প্রেমিকার জায়গা একজনই আছে, প্রেমিকের জায়গা অনেক। মনকে প্রসারিত করুন,
বুঝলাম।
ওই কারণে আজও প্রেমিক জোটে, প্রেমিকা জোটে।
মনকে প্রসারিত করতে হবে।
আচ্ছা, আপনার মনটা অনেক প্রসারিত, বুঝে গেলাম, বুঝতে পারছি।
কাজটাকে একটু কন্টিনিউ কর।
আমার কেমন লাগছে কেউ জিজ্ঞেস করছে না, বুঝতে পেরেছেন? কি দেখাবো বলুন তো? আচ্ছা আপনাকেই দায়িত্ব দিচ্ছি, আমার কেমন লাগছে? প্রথম কথা, আমার কেমন লাগছে? তোকে বাদ দিতে বলিনি, তুমি থাকতে বলেছি। সব থেকে বেশি যেটা ভালো লাগছে, প্রকৃতির টান তো অবশ্যই আছে, কিন্তু এইটাকে ছেড়ে যেটা আরো ভালো লাগছে, দীপাঞ্জন এদিকে আয়। আমার বহু বছরের বন্ধু, মানে মোটামুটি ক্লাস 6-7, হ্যাঁ ওই রকম সময়কার বন্ধু, তো মানে আজকে প্রায় 24-25 বছরের বন্ধু, তার সঙ্গে
সেই জন্য অনায়াসে ব্যাগটা দিয়ে দেওয়া যায় ওর হাতে।
একদম একদম ওই জন্য দিয়ে দিয়েছি। আর এটা আমার একটা ছোট ভাই, এদের সঙ্গে ঘুরতে তো ডেফিনেটলি ভালো লাগে, প্রকৃতির ভালো লাগা আছে, তার সঙ্গে এদের সঙ্গে একসঙ্গতা আছে, এটার জন্য আরো বেশি ভালো লাগছে।
আর
আর কেউ নেই, আর কেউ নেই, আমরাই আছি শুধু।
দীপাঞ্জন কেমন লাগছে?
অ্যাকচুয়ালি ভাষায় বর্ণনা করার মতো শিক্ষাগত যোগ্যতা আমার নেই, আর একটু পড়াশোনা করতে হবে। অন্তত তোর মতো ডবল এমএটা যদি করতে পারতাম বলতে পারতাম, কিন্তু আমার যোগ্যতা তো ভাই জানিস, তাই সেই যোগ্যতায় যতদূর বলছি সবাইকেই খুব ভালো লাগছে। আমরাও তো প্রকৃতিরই সৃষ্টি, তাই এই প্রকৃতির মধ্যে নিজেদের আদিমতাকে বিসর্জন দিয়ে খানিকটা খুবই ভালো লাগছে, শান্তি পাচ্ছি। শান্তির মাঝে শান্তি, তার মাঝে শান্তি। এই
আচ্ছা তাহলে এবার এটা তো আমাকে উদ্যোগ নিয়ে করতে হয়েছে, নাহলে তোরা কেউ আসতিস না। তো না আসতিস, উদ্যোগটা প্রথমে আমি শুরু করেছি, তারপরে তুই
এইটা বলা ভুল।
হুম হুম না না, এটা অস্বীকার করার নয়, এটা অস্বীকার করার নয়।
চার। এবার আমি তোদের কাছ থেকে একটা গিফট চাইবো,
বল কি চাস?
রজতদার থেকে আর দীপাঞ্জন তোর থেকে।
হুম
এরা দুজনে খুব ভালো আঁকে। আগামী রবিবারের মধ্যে ওদের দুজনের কাছ থেকে আমি একটা স্কেচ গিফট চাইছি, খুশি মতো, আমার কোনো ইয়ে নেই, খুশি মতো।
হুম
আর শুভঙ্কর পালিয়ে গিয়ে লাভ হবে না, শুভঙ্কর এবার এদিকে এগিয়ে আয়। তোর কাছ থেকে আমার একটা গিফট চাওয়া আছে, সেটা হচ্ছে তুই নাটক করিস, মানে শ্রুতি নাটকও করিস, নাটকও করিস, তোর খুশি মতো 4 থেকে 8টা লাইন তুই আগামী রবিবারের মধ্যে আমাকে গিফট হিসাবে দিবি। তাহলে আপাতত এখানেই শেষ করছি।
না না না, শেষ করতে হবে না। আর রাজদা, তুমি একবার ভিডিওটা ধরো, সাবুর একটা কবিতা আবৃত্তি এখানে শুনবো, অন্তত 3-4 লাইনে কবিতা আবৃত্তি।
গান, কবিতা, হ্যাঁ গানও,
ওর কবিতা আবৃত্তি শুনেছো? অপূর্ব। এই পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে তোর যা ইচ্ছে।
এই পরিবেশের সামঞ্জস্য রেখে আমার এই মুহূর্তে মনে পড়বে না, তবে আমি শোনাবো, কথা দিচ্ছি আমি শোনাবো, একটু বাদে আমি শোনাবো, আমাকে একটু মনে করে নি, আমি শোনাবো।
তবে ঠিক আছে, তোর যা ইচ্ছে কর, ঠিক আছে তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 2-4 লাইনই বলছিলাম, আসলে এই ভিডিওটা হচ্ছে তো এটার একটা পরিবেশটা অন্যরকম লাগছে।
হ্যাঁ ঠিক আছে,
গানটা হোক না।
স্টার্ট। আজ অনেক দিনের পরে হঠাৎ করে কোথাও যেন একটা শান্তি খুঁজে পেলাম। আমি জানি তুমি প্রশ্ন করবে, কি সেই শান্তি? না, সব কথা তোমায় বলা যাবে না। স্বপ্ন যখন চোখের কোনায় ধীরে ধীরে কোথাও একটা আঁকিবুকি কেটেছিল, সেদিন স্বপ্ন দেখেছিলাম। কোথায়? ওই বাঁশের পাতার মরমরেতে সেই স্বপ্ন ছিল। আজকের এই পথের ধুলায় সেই স্বপ্ন আছে, কিন্তু কোথাও যেন সেই স্বপ্ন হঠাৎ করে হারিয়ে যেতে বসেছিল। আজকের এই সবুজ, আজকের এই প্রকৃতির হাওয়া, পাতার মর্মর ধ্বনি, আমার হারিয়ে যাওয়া, ফেলে আসা শৈশবকে আবার নতুন করে এনে দিল বন্ধুত্ব, ভাইয়ের স্নেহ, সব কিছুর মাঝখানে। আবার নতুন করে যদি বলি তাহলে বলতেই হয়, এই বিশাল আকাশের মাঝে আবার নতুন করে শান্তি এলো ফিরে।